নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমার দিদির হাতের mutton recipe তোমাদের সাথে শেয়ার করছি। তবে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, এটা আমার দিদির বাড়িতে আমি বেড়াতে এসেছি, তাই দিদি মাটন রান্না করছে। ও বলছে একবার আমার বানানো মাটনটাই রেসিপি তোর বন্ধুদের সাথে শেয়ার কর, তাই জন্য ও রিকোয়েস্টে এটা শেয়ার করছি। বন্ধুরা, অবশ্যই রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবার প্রথমে এখানে দিদি মটনটাকে ধুয়ে জল থেকে ঝারিয়ে রেখে ওর মধ্যে নুন, সর্ষের তেল আর হলুদ মাখিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো বেটে দেব। আর পেঁয়াজটা যেটা কুচিয়ে রেখেছি সেটা ভাজাতে দেব। আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা গরম মশলা কটা রেখেছি। তো আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে সর্ষের তেলের মধ্যে এক চামচে দিয়েছে চিনি। চিনি দেওয়ার পরে তেজপাতা আর শুকনো লঙ্কা ওটা ফোড়নে দিয়েছে। গোটা গরম মশলাটা একটু পরে দিয়েছে। তারপরে যখন গরম মশলাগুলো বেশ লালচে হয়ে গেছে, তারপরে স্লাইস করা যে পেঁয়াজগুলো সেটাও পেঁয়াজটা দিয়ে নাড়ানাড়ি করে নিচ্ছে। তো বন্ধুরা, এখানে হাতে ধরে ভিডিওটা করছি, তাই জন্য একটু নড়ছে, একটু তোমরা ম্যানেজ করে নিও। পেঁয়াজটাকে ভালো করে সুন্দর করে একদম নরম করে লাল করে ভেজে নিচ্ছি। পুরো মশলাটা যখন ভাজা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়েছি। বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানো যখন হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো, সেটাকে একসঙ্গে এটাকে তারপরে আলাদা আলাদা করে বেটে দিয়েছিল। এভাবে করে নাকি মাটন করলে খুব ভালো হয়। তবে দিদির হাতে সত্যি খুব ভালো হয় রেসিপিগুলো। ভিডিওটা হয়তো ঠিক করে বানাতে পারছি না বন্ধুরা। তারপরে এখানে এক চামচা আরও হলুদ দিয়েছি, হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর মাটনটা একটু সেদ্ধ করে দিয়েছে। মাটন সেদ্ধ করার জন্য একটুখানি ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে যেটা ম্যারিনেট করেছিল সেইতে একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছে। পুরো মশলাকে সুন্দর করে আগে লাল করে একদম কষা কষানো হয়ে গেছে। তারপরে সেদ্ধ মাটনটা এর মধ্যে ঢেলে এবার এটাকেও কিন্তু আঁচটা কমিয়ে কষিয়েছে, অনেকক্ষণ কষাতে হবে একটু। পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে গরম মশলা বাটা আর যে আলুগুলো ভেজে রেখেছিলো সেই আলুটাও এর মধ্যে মিক্স করে একটু এটাকে মিশিয়ে নিচ্ছে। মেশানো হয়ে গেছে দেখো। আর একটু জায়গাটা ছোট হয়ে গেছে, মাটনটা একটু বেশি হয়ে গেছে। তবে এই দেখো এইভাবে করেই ও বলেছে আমার সাথে রেসিপিটা শেয়ার করতে, তাই জন্য বন্ধুরা তোমাদের সাথে করছি। আর দেখো এখানে কিছুটা কষা মাটন তুলে রেখেছিলাম, একটু আমরা সবাই টেস্ট করব বলে। আর একটুখানি জল গরম দিয়েছি, এটা একটু মাখা মাখা হয়ে গেলেই বাস নামিয়ে দেবো, আর বেশি কিছু না। তবে বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার নেক্সট কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ এনজয় করো এই দিদির হাতের mutton recipe. আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।